অর্জিত জ্ঞান এই বইয়ের মাধ্যমে লাইব্রেরিতে সঞ্চিত হয়ে
আমাদের তো কেউ তাকাবো না, হ্যাঁ, আমাদের তাকাবো না, আমার দিকে তাকাবো না।
মানুষের অর্জিত জ্ঞান এই বইয়ের মাধ্যমে লাইব্রেরিতে সঞ্চিত হয়েছে। মানুষের কুত্তাগুলো আসলো ঘরের মধ্যে, দরজা আটকা। হ্যাঁ হ্যাঁ
আমার অনেক সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবার সাথে বাবা টাকা দিয়ে নিষেধ করো, তুমি টাকাবা খালি, হ্যাঁ তাকাবা আমার দিকে, তুমি আর কারোর দিকে তাকাবে না, হ্যাঁ, খালি মোবাইল দিকে আর আমার দিকে, হ্যাঁ, ওদিকে কোনো তাকাবে না, হ্যাঁ, আমার দরজাই দেখবো।
আচ্ছা ঠিক আছে। মানুষের অর্জিত জ্ঞান এই বইয়ের মাধ্যমে মানুষের অর্জিত জ্ঞান এই বইয়ের মাধ্যমে লাইব্রেরিতে সঞ্চিত হয়ে আছে। লাইব্রেরির সঙ্গে নিরাপত্তা বলে মনে করা যায়। যুগ যুগ ধরে আগামীতে মানুষের চিন্তা ভাবনা বইয়ের পাতায় সাহিত্য লাভ করা মানুষের অর্জিত জ্ঞান এই বইয়ের মাধ্যমে।
তুমি তো একবার আল্লাহু আকবার দিচ্ছ না, খালি এরকম করতেছো। তো মাইকে আল্লাহু আকবার দিতে হয়, মানুষ তো আল্লাহু আকবার দেওয়ার জন্য মানুষ বানায়।
আরে
কো নারায় তাকবীর কো।
তবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ার জন্য মাইক দেয়, তবে আল্লাহু আকবার দেওয়ার জন্য মাইক দেয়।
এখন তো আমার বাড়িতে বাকাচ্ছি,
আচ্ছা ঠিক আছে, করো তো তুমি, আচ্ছা তুমি করো, তুমি করো।
ও এখন কিন্তু কবা না, হ্যাঁ,
আল্লাহু আকবার,
কোথায় খাওয়াই?
আল্লাহু আকবার।
সেই গানটা কি করি? আবার আবার গাবো। আজকে কিন্তু আমি গাবো না, হাসো না, হাসি কিন্তু আমি গাবো না, হাসি গাবো না।
মহাসাগর।
আল্লাহু আকবার দেওয়া বাদে তুমি গান গাচ্ছ।
আম্মা আম্মা, হাসি কিন্তু আমি গাবো না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
নিচে হাসে নিচে
না আমরা কেউ হাসতেছি না, তুমি যাও, তুমি আমরা কেউ হাসবো না, সমস্যা নেই, তুমি টেনশন করো না, আমরা হাসতেছি না। তুমি করো, তুমি করো, তুমি হাসছো না, তুমি হাসতেছো কেন?
আমার
দাঁত বন্ধ করো। হ্যাঁ তুমি হাসতেছো। আবিদ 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 কত সুন্দর আল্লাহু আকবার দিচ্ছে, তুমি বুঝতে পারছো না? আল্লাহু আকবার আল্লাহু আকবার দিচ্ছে।
রাসূলুল্লাহ হাইয়া আলাস-সালাহ, قد قامت الصلاة، حي على الصلاة، الله أكبر الله أكبر، أشهد أن محمدا رسول الله।
আর চাকর বাকর
গলা শুকিয়ে গেছে। দাও তুমি আজান দাও, সুন্দর করে আজান দাও।
الله أكبر।
কি আজান দিতে দিতে রুকুতে চলে যাচ্ছ? আজান দিতে দিতে রুকুতে যায়?
আরে না না, চিল্লাচ্ছি,
আচ্ছা ঠিক আছে, দাও দাও, আবার দাও, আবার আজান দাও, আবার আজান দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কোথায় যাবো না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর-রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
মনে করো
চেয়ার লাগবে, চেয়ারে বসে তারপর আমি কাজী হয়।
ও চেয়ারে বসে করতে হবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চেয়ারটা নিয়ে আসো তাহলে।
চেয়ারে বসে তারপরে করতে হয়।
হয় হয় হয়, sorry sorry, very good very good. তুমি চেয়ারে বসে আলহামদুলিল্লাহ পড়বে তাই তো? আচ্ছা এটা আগে নিয়ে আসো, আরো আগে নিয়ে আসো। হ্যাঁ এবার পড়ো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়ো।
মনে করা সত্য, অথচ মনে করা সত্য
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়া
মানুষের নিজের কথা
বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর-রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা সুন্দর পড়েছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
আপনি হলো কি তোমাকে শেখানো?
না আমি তো, আমার তো শেখা দরকার, তুমি আমাকে শিখাই দিয়ে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আবার পড়ো তাহলে, আমরা আবার একটু শেখার চেষ্টা করি।
আজানের তো সব হাতে আছে।
আচ্ছা, আগে সাউন্ড দিতে তারপরে
অযথা
দাও তো সালাম দাও, চেয়ারটা একটু আগে নিয়ে এসে সালাম দাও, নাহলে মাইক তো সরে যাবে না।
শুনবে। এই শান্তকাই ধরো, এই শান্তকাই ধরো দি, শান্তকাই ধরো।
এই পর্যন্ত, ঠিক আছে, ভেরি গুড। এবার সালাম দাও, শক্ত করে ধরো, হ্যাঁ শক্ত করে ধরো, শক্ত করে ধরো, হ্যাঁ শক্ত করে ধরো। আমিও শক্ত করে ধরেছি, সমস্যা নেই।
আমার সালাম দিতে তারপরেই ধরো।
আপনি তুই দূরে গেলে তো সালাম হবে না সুন্দর করে। আগে নিয়ে আসো, আটটু আগে নিয়ে আসো। টাইট হয়ে গেছে, টাইট হয়ে গেলে দূরে সালাম হয়, সুন্দর হয় না। আটটু আগে নিয়ে আসো, আটটু নিয়ে আসো, আটটু আগে নিয়ে আসো, আরেকটু আগে নিয়ে আসো।
একবার শান্ত,
আর না দূরে হয়ে যাচ্ছে।
একটুকাই ধরো।
আচ্ছা বলো, আসসালামু আলাইকুম দাও তো,
আগে সালাম দেবে তারপরে
দাও তো সালাম।
আসসালামু আলাইকুম।
জোরে দিতে হয় সালাম, কি আস্তে আস্তে দেয় কেউ?
দৌড়াই তো দিলাম।
শোনা যায়নি তো, আমি তো শুনতে পাইনি।
আসসালামু আলাইকুম ওয়া
বলতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, এখন জোরে বলতে হয়।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির
তোলে।
আর ভয়
রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাকে
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর-রহমানির রহিম।
তাকে কষ্ট
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তারপর ভয় তাকে কষ্ট দেয়।
আমিন। ঠিক আছে।
মাশাআল্লাহ, সুন্দর। আবার আবার আরেকবার, আমি এবার আমি শিখবো, এবার আমি শিখবো। আর কার কাছ থেকে শেখা যায়?
আরে এবার তোমার শেখাতে হবে।
আচ্ছা হ্যাঁ, এবার আমি শিখবো।
তারপর কিন্তু আমাকে শেখাতে হবে, আমাকে তো শেখানো না।
আচ্ছা ঠিক আছে,
আগে আপনাদের তারপরে আমার হাতে কিন্তু মাইক আছে।
আচ্ছা ঠিক আছে। তোমার হাতে তো মাইক, আমি বুঝতে পারি তোমার হাতে মাইক। হ্যাঁ
আগে সাউন্ড বেরোবে তারপরে।
আচ্ছা ঠিক আছে, আমি সালাম দিচ্ছি, তুমি ধরো, আমি সালাম দিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
দিচ্ছি, বুঝছি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আব্বু কত সুন্দর করে পড়েছে। আসসালামু আলাইকুম।
এটা তুই কি শিখেছো?
হ্যাঁ সুন্দর হয়েছে তো, আবিদের সুন্দর হয়েছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
আপু তুমি কি?